হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি 2024-এর সবচাইতে ট্রেন্ডিং একটি কালেকশন, যেটার জন্য অনেক আপুরাই এতদিন ধরে অপেক্ষা করেছিলেন। কারণ হচ্ছে গতবার আমরা যখন এই ক্যাটালগের ড্রেসটি দেখিয়েছিলাম আপনাদেরকে, বেশ কিছু আপুদেরকে দিতে পারিনি, প্রায় 80% আপুদেরকে দিতে পারিনি, because আমাদের স্টকে ছিল না। তো অনেক দিন পরে আপনাদের জন্য আবার আলহামদুলিল্লাহ রিস্টক করে ফেলেছি। যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যাদের একদমই ড্রেসটা লাগবেই লাগবে, তারা হচ্ছে ভিডিওটা দেখার সাথে সাথে কাইন্ডলি অর্ডার করে ফেলবেন। আমি জানি না এবার কতজন আপুদেরকে দিতে পারবো, তবে আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছি আপনাদের জন্য নিয়ে এসেছি। এই ড্রেসগুলো আমরা আসলে যত পরিমাণ চাই স্টকে আনার জন্য ততটুকু আমরা স্টকে আনতে পারি না। সো এটা হচ্ছে কামিজটা, ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন কামিজের যে নেকটা আছে, আমরা যদি আপনাদেরকে এটার ক্যাটালগটা যদি একটু দেখাই, এখানে যা আছে আপনারা সিমিলারভাবে এখানে কিন্তু দুটি স্টাইলে আছে, দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকার একটি নেক করে যারা হচ্ছে বিশেষ করে অফিসিয়াল অথবা ক্যাজুয়াল ড্রেস ইউজ করতে চাচ্ছেন, কালারটা দেখেন এত চমৎকার একটি কালার আপনি পাচ্ছেন। আর এটার যে কম্বিনেশনটা আছে জাস্ট হচ্ছে মাথা নষ্ট করা, আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন। ফ্যাব্রিকটা হচ্ছে প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে এবং হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন। এখানে কিন্তু হিউজ লেভেলের কাপড় দেওয়া আছে, যেহেতু এগুলো একদমই ফ্যাশন ট্রেন্ড কালেকশন, আর আপনারা জানেন ফ্যাশনেবল ড্রেসগুলো আপুরা একটু ফ্যাশনেবল করেই বানাতে চায়। তো এই ফ্যাশনেবল করে বানাতে গেলেই ফ্যাব্রিকের যেই সাইজ মেজারমেন্টটা আছে সেটা অনেক বেশি দরকার। That's why এগুলোর মধ্যে বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে যেন আপনি ইজিভাবে ড্রেসগুলো মেক করতে পারেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এই ড্রেসটির প্রাইস আপনারা জানেন মাত্র 1100 টাকা করে আমরা দিয়েছিলাম, একেবারেই হচ্ছে রিজনেবল প্রাইসে। সো যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত আমাদেরকে অর্ডার করে ফেলতে হবে, তাহলেই কিন্তু আপনি পছন্দের ড্রেসটি পেয়ে যাবেন। বিশেষ করে গতবার যারা অর্ডার করে পান নাই, আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, তাহলেই পেয়ে যাবেন, নাহলে কিন্তু এবারও মিস হয়ে যাবে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে নতুন ডিজাইন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।